আমার ভোট আমি আমার পছন্দ মতো প্রার্থীরে দিতাম, এই অধিকারটা এই দেশের মানুষে অর্জন করছে, কেউর দান না, এগু মানুষের রক্ত দিয়া অর্জন করছে এটা। তো আল্লাহ যে সুযোগ আমরা আনিয়া দিছইন, আমরা এগুলো খামো লাগাইতাম, গরু বইয়া বুটোর দিন সময় নষ্ট করতাম না, গিয়া বুট দিতাম। বুট শুরু হইব সকাল সাড়ে সাতটা থেকে। কটা থেকে? ফজরের নমাজ পড়িয়া, ফজরের নমাজ পড়িয়া এখন সূর্য উঠতে উঠতে পৌনে সাতটা বাজে যায়। এদিন এটা আপনার আপনার শোনার দরকার নাই ভাই, হরুকা আমার মা বই নকলে শুনুকা। এদিন দেখবা আমরা বাইন তোর আলি বাড়ি গেছে, কারণ বন্ধর দিন থাকবো না নি, ছুটির দিন। ডাকলে কইবা যে এক ঘন্টা পরে ডাকিও, দুই ঘন্টা পরে ডাকিও, এটা কথা শুনবা না। আপনারাও রেডি হইবা, টান টানরাও তুলবা। ফোনে সাতটাত বারোইবা গড় থাকি সাতটার সময় গিয়া লাইন দিবা, আর সাড়ে সাতটাত পয়লা বুটটা গিয়া কাস্ট করবা, ঠিক আছে নি? মনে রাখুন জানি আপনারা আধা খান আর ইনটাইন আধা খান, দিও আধা খান মিললে এক খান হইব বুট। আর যদি কোনো আধা খান গড় থাকি যায় তাইলে আধা খান নাই, আধা খান নষ্ট হয়ে গেছে, ঠিক না নি? এই দেশত তো নারী পুরুষ সমান, প্রায় সমান ভোটার। এই সিলেট সাত লাখ ভোট এই আসন প্রায় সমান সমান নারী পুরুষের সংখ্যা। আর আপনারা যদি মনে হয় এই কর্মসংস্থান সৃষ্টি, এই নদী ভাঙ্গন প্রতিরোধ, এই জলাবদ্ধতার অবসান, এই রাস্তাঘাট করা, এই স্কুল ঠিক করা, এই অনলাইন জুয়া উচ্ছেদ, মাদক উচ্ছেদ করা, আমরা বাচ্চান্তর আর একটা জিনিস কই, আমরা প্রত্যেকটা বিএনপি সরকারে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ায় শিক্ষার উপরে সব থেকে বেশি জোর দিয়েছেন। জিয়াউর রহমান সাহেব আইয়া ফাইসলা ষাট জনের মাঝে তিনজন নিরক্ষর, চালু করছিল বয়স্ক শিক্ষা, মনে আছে নি তা আপনারা? বেগম খালেদা জিয়া আইয়া পয়লা বারো ক্লাস পর্যন্ত বেতন তুলে দিছিল সরকারি স্কুলও। এর পরের বার আইয়া চালু করছিল শিক্ষার বিনিময়ে খাদ্য, মানে আপনারা বাচ্চান্তরে ফাটাইবা স্কুলও, উল্টা সরকারে আপনারা কয়েক কেজি গম বা চাউল দিত, যাতে এমনকি অভাবী পরিবারেও বাচ্চান্তরে স্কুলও ফাটাইতে পারে। পরের সরকারে এগুন বন্ধ করে দিছিল। ইনশাল্লাহ আগামী দিন আমরা লক্ষ্য হইল স্কুলও এই কর্মসূচি চালু করা এবং স্কুলও বাচ্চান্তরে টিফিনের সময় একটা খাবার দেওয়ার ব্যবস্থা করা, এটা হইল আমরা আগামী দিনের লক্ষ্য, যাতে বাচ্চা বুকা ফেটে পড়া না লাগে। আর এই যে আপনার খান্দাত কিছু ছোট বাচ্চাই আছেন, আপনার কুলো এক ছোট বাচ্চাই আছেন, এন বয়স কত? দুই বছর।
এই বাচ্চাইন্তর বাড়িয়া ওঠার একটা সময় আছে, আঠারো বছর বয়স পর্যন্ত যদি এনতান পুষ্টির ঠিকমতো যোগানো হয় তাইলে এনতান আখলও ঠিকমতো বাড়বো, শারীরিক গঠন ঠিকমতো বিকাশ হইব, ঠিক না নি? কিন্তু আমরা দেশ গরিব, আমরা লাখ লাখ পরিবারের এই সচেতনতাও নাই, সামর্থ্যও নাই। এই বাচ্চাইন্তর পুষ্টি চাহিদার যোগানোর ব্যবস্থা ইনশাল্লাহ সরকারিভাবে আমরা করব।